তো গাইস, আজকের এই ভিডিওটা একটা অন্য টপিকের হতে চলেছে। আজকের ভিডিওতে গাইস তোমাদের আমরা শেখাতে চলেছি যে তোমরা শুধুমাত্র ৫ মিনিটের মধ্যে ফ্রি ফায়ারের প্রক্সি সার্ভারটা কী করে ডাউনলোড করবে। একদম ভিআইপি প্রক্সি সার্ভারটা তোমাদের কিন্তু দিতে চলেছে। আর বর্তমানে ইউটিউবের মধ্যে ভাই অনেক ভিডিও দেখে নিয়েছে, কিন্তু গাইস সমস্ত ভিডিও কিন্তু ফেক। সেই সমস্ত ইউটিউবারদের কথাবার্তায় কিন্তু তোমরা Proxy Server download করতে পারছো না। তো আমি তোমাদেরকে Proxy Server download করে কিন্তু আজকে লাইভ প্রুফ দেখাবো। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইলে, ভিডিওটা তোমাদের লাইকও করতে হবে না, সাবস্ক্রাইবও করতে হবে না, ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, ঠিক আছে? তাহলে Proxy Server 100% কনফার্ম তোমরা কিন্তু আমার মতো ডাউনলোড করতে পারবে। আর অলরেডি গেস কিন্তু আমি ডাউনলোড করে নিয়েছি। মেন যে বিষয় রয়েছে প্রক্সি সার্ভার কি, এটা তোমাদের প্রথমে বুঝতে হবে। Proxy Server এমন একটা সার্ভার যে ফ্রি ফায়ারের মধ্যে যত সমস্ত আইটেম, যত সমস্ত bundle, gun skin, emote, A to Z সমস্ত আইটেমই কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবে আমাদের এই প্রক্সি সার্ভারের মধ্যে। আর প্রক্সি সার্ভারটা এমন একটা সার্ভার, এখানে আমাদের আপকামিং যে সমস্ত আইটেম ইভেন্টগুলো আসতে চলেছে না, সমস্ত কিছু কিন্তু কন্ট্রোল করে আমাদের Proxy Server. আর প্রক্সি সার্ভারটা কিন্তু এটা গ্যারেনা ফ্রি ফায়ারের নিজের কোনো বানানো একটা সার্ভার নয়, ঠিক আছে? এটা হচ্ছে Proxy Server, এটা হচ্ছে আদার্স একটা সার্ভার, এক কথা বলতে পারো এটা হ্যাক বা একটা গ্লিচ ফাইল, ঠিক আছে? তো এই প্রক্সি সার্ভারটা অনেকে কিন্তু ডাউনলোড করতে ইচ্ছুক রয়েছে। তো তোমাদের কাছে আমরা এই ভিডিওর মধ্যে শেখাতে চলেছি যে প্রক্সি সার্ভারটা তোমরা কী করে ডাউনলোড করবা। তো এর জন্য ভাই ভিডিওটা কন্টিনিউ করবো, ভাই ভিডিও একটু ভুলেও স্কিপ করবে না। প্রথমে কিছু তোমাদেরকে বলে দিই Proxy Server তুমি কেন ডাউনলোড করতে চাও। হয়তো তুমি এর জন্য ডাউনলোড করবে যে প্রক্সি সার্ভারের মধ্যে এখানে অনেক কিছু আইটেম ফ্রি দিতে বিষয় রয়েছে। এখানে হিপ হপ সাকুরা সমস্ত লেজেন্ডারি বান্ডেলগুলো তোমরা কিন্তু এই প্রক্সি সার্ভারের মধ্যে দেখতে পেয়ে যাও, ঠিক আছে? এখানে ডিসকানেকশন যদি লক্ষ্য করবে 1400 প্লাস রয়েছে, এবং এখানে হেয়ার স্টাইল রয়েছে 1300 প্লাস, এবং এখানে মুখের মাস্ক রয়েছে আমাদের 900 প্লাস। এছাড়া বন্ধুরা আমাদের এখানে ফেস পয়েন্ট রয়েছে প্লাস মানে 300টা প্লাস, ঠিক আছে? এছাড়া বন্ধুরা এখানে আমাদের টি শার্ট বা জামাটা রয়েছে আমাদের 2000 প্লাস, ঠিক আছে? এছাড়া বন্ধুরা এখানে প্যান্টগুলো রয়েছে আমাদের 1600 প্লাস, এছাড়া বুট রয়েছে আমাদের 1500 প্লাস। এছাড়া বন্ধুরা আমাদের যে ফুল বান্ডেলগুলো হয় না, ওগুলো রয়েছে প্লাস 80টা প্লাস, ঠিক আছে? এখানে যে আমাদের আইডিগুলো রয়েছে না, এই আইডির মধ্যে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি ডায়মন্ড কিন্তু আমরা অ্যাড করতে পারবো, ঠিক আছে? আর প্রক্সি সার্ভারটা এমন একটা সার্ভার, এটাকে কিন্তু আমরা নিজের হাতে কাস্টমাইজ করতে পারবো। কাস্টমাইজ তখনই তুমি করতে পারবে যখন তুমি প্রক্সি সার্ভারটা ডাউনলোড করাটা মানে ডাউনলোড করার বিষয়টা একদম ক্লিয়ারভাবে বুঝতে পারবে, ঠিক আছে? তো পার্সোনালি Proxy Server তোমরা যদি নিতে ইচ্ছুক হয় ভাই, একদম ঠিকঠাক ভিডিওতে ক্লিক করেছো, তো ভিডিওটা কন্টিনিউ করবে ভাই, স্কিপ করবে না। আমি তোমাদের এর জন্য ভাই স্কিপ করতে বারণ করছি, কারণ বন্ধুরা এই ভিডিওর মধ্যে এমন কিছু তোমাদেরকে বলতে চলেছি না, এই ব্যাপারটা জেনে তোমরা হয়তো অনেকে ঘাবড়ে যাবে। পার্সোনালি কি Proxy Server আমি তোমাদের কিন্তু ডাউনলোড করা শেখাবো না। এটা শুনে হয়তো অনেকে কিন্তু আমাকে এবার কমেন্টের মধ্যে গালিগালাজ দিতে শুরু করবে। তবে গালিগালাজ দিলে কিচ্ছু করার নেই, বাট আমার যেটা মানে এক কথা আমি যেটা বলার জন্য ভিডিওটা বানিয়েছি সেটা কিন্তু আমাকে বলতে হবে। পার্সোনালি কিছু আমি কিন্তু তোমাদের Proxy Server download করা শেখাবো না। এর পেছনে মেন রিজন বা মেন কারণটা কি সেটা কিছু তোমাদের প্রথমে আমি বলবো। তো প্রথমে কিছু চলো আমি তোমাদের লাইভ প্রুফ দেখে দিই, তাহলে তোমরা কিছু বুঝতে পারো। ফ্রি ফায়ার অফিসিয়াল চ্যানেলের মধ্যে কিছু একটা আমাদের ছবি পোস্ট করেছে, যেখানে কিছু লেখা রয়েছে ব্যান নোটিফিকেশন। এখানে টোটালি গ্যারেনা ফ্রি ফায়ার 95,733টা অ্যাকাউন্ট কিন্তু কিছুদিন আগে ব্যান করেছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, আমাদের হচ্ছে 95,733টা অ্যাকাউন্ট গ্যারেনা ফ্রি ফায়ার একদম পার্মানেন্টভাবে ব্যান করেছে। কেন ব্যান করেছে এখানে সেটাও কিন্তু লেখা রয়েছে। এখানে লেখা রয়েছে যে সকল প্লেয়ার হ্যাক ব্যবহার করে কিংবা গেমে ফাইল মডিফাই করে তাদের পার্মানেন্ট ব্যান করা হবে, মানে অ্যাকাউন্টটা ব্যান করা হবে একদম পার্মানেন্টভাবে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে আরও কিছু গ্যারেনা ফ্রি ফায়ার লিখেছে, তো চলো বন্ধুরা তোমাদের শুনিয়ে দিই। এমনকি গেস এখানে এটাও লেখা রয়েছে যে গেস এখানে লেখা রয়েছে এমন কোনো শর্ট টাইম চিটিং ব্যবহার করবেন না যার কারণে আপনার এতদিনে পরিশ্রমের ধূলিসাৎ হয়ে যায়। এক কথায় গ্যারেনা ফ্রি ফায়ার বলছে যে এখানে গাইস কোনোরূপ আমাদের হ্যাক ইউজ করতে বারণ করছে এবং আমাদের ফাইল মডিফাই করতে বারণ করছে, ঠিক আছে। ফাইল মডিফাই মানে কি সেটা কিন্তু অনেকে তোমরা বুঝবে না, ঠিক আছে। তো আমি তোমাদের ক্লিয়ার করে বিষয়টা বলছি ভাই, ভিডিওটা এর জন্য বলছি কন্টিনিউ করবা। ওই ফাইল মডিফাই মানে হচ্ছে গেস আমাদের অনেক কয়টি অ্যাপ্লিকেশন, ঠিক আছে, এবং আমাদের ফাইল ম্যানেজারের মধ্যে ফাইল অ্যাড করা। এক কথা কি তোমরা যে সমস্ত ভাই ব্রাদার আমার ভিডিওর আগে, ঠিক আছে, Proxy Server Download করে যারা ভিডিও দেখেছো না, সে সমস্ত ইউটিউবার হয়তো তোমাদের বলেছে ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে আমাদের এই অ্যাপটা লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে ডাউনলোড করে নাও। এবং এখানে ফাইলের মধ্যে যে অ্যাড করে হ্যান ত্যান গেছে এটাও তোমাদের বলেছে, ওগুলো হচ্ছে আমাদের modify, file modify. File modify তুমি যদি একবার তোমার ফোন মেমোরিতে করে নাও, ঠিক আছে, সেই ফাইল মডিফাইটা তোমরা কিন্তু মানে ডিমডিফাই করতে এক কথা যদি বলি তাহলে ডিলিট করতে ভাই তোমরা কিন্তু কেউই পারবে না। কারণ বন্ধুরা তোমাদের ডিলিট করতে কিন্তু অনেক নলেজ লাগবে, ঠিক আছে। নলেজ বলতে গিয়ে ওইখানে ফ্রি ফায়ারে যেতে হবে, আমাদের ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে সেখানে চ্যানেল মডিফাই খুঁজতে হবে, সেখান থেকে ডিলিট করে রিআপলোড করতে হবে, ঠিক আছে ভাই। অনেক কিছু হ্যাঙ্গাম রয়েছে আর কি অনেকে রয়েছে কিন্তু বর্তমানে কিন্তু Proxy Server Download করতে পেরেছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, অনেক ভাই ব্রাদার রয়েছে যারা কিন্তু Proxy Server Download করতে পেরেছো। আর কি আমি নিজেও পারবো Proxy Server Download করতে, কিন্তু তোমাদের শেখাবো না। এর পেছনে কিন্তু আরও একটা রিজন রয়েছে ভাই, কেন আমি তোমাদের শেখাবো না, চলো বন্ধুরা তোমাদের লাইভ প্রুফ দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবে। সো একটা ভাই আমাকে একটা ভিডিও ক্লিপ পাঠিয়েছে, তো চলো বন্ধুরা দেখিয়ে দিই। আমাকে সে কিন্তু ইনস্টাগ্রামের মধ্যে কিছু ভিডিও ক্লিপটা পাঠিয়েছে এবং সে কিন্তু এখানে আইডিটা লগ ইন করেছে, এখানে লেখা রয়েছে গ্যারেনা স্ক্যাম। তো পার্সোনালি এখানে যখন গেস ভাইটা মানে ট্যাপ করে ভাই সে কিন্তু Proxy Server Download করেছিল, ঠিক আছে। তারপরে ভাই সে কিন্তু ফ্রি ফায়ারটা যখন ওপেন করে ভাই এখানে দেখতে হচ্ছে তার আইডিটা কিন্তু চলে গেছে সাসপেন্ডে, ঠিক আছে। এখানে সে কিন্তু ফ্রি ফায়ার অ্যাকাউন্ট চেকিং বলে সার্চ করে এবং এখানে কিন্তু সে তার অ্যাকাউন্টটা চেক করে, যেমনটা তুমি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ তার কিন্তু অ্যাকাউন্টটা একদম সেভ রয়েছে। তো পার্সোনালি এই সমস্যাটা ওই ভাইটা কেন হলো কি সে যে আমাদের ফাইলগুলো রয়েছে না, ফাইলগুলো মডিফাই করেছিল কিন্তু সে ডিলিট করেনি, এর জন্য ভাই তার কিন্তু আইডিটা সাসপেন্ড করে দেওয়া হয়েছে। পার্সোনালি এই সমস্যাটা কিন্তু সকলের সাথে হচ্ছে বর্তমান সময়ে যারা Proxy Server Download করছে। আর তুমি যদি গেস এখানে এই সমস্ত প্রবলেমগুলো যদি হয়ে থাকে না এবং কিছু হয়তো বর্তমান সময় যে আমাদের যে অ্যাকাউন্টটা রয়েছে ভাই ওটা কিন্তু সাসপেন্ড করে দিচ্ছে এবং কিছু হতে পারে একদম পারমানেন্টভাবে ব্যানও করে দিতে পারে, ঠিক আছে ভাই। প্রক্সি সার্ভার এমন একটা সার্ভার ভাই, এখানে তুমি শুধুমাত্র চোখে দেখতে পারবে, ঠিক আছে। এখানে কোনোরূপ গেম প্লে করতে পারবে না। তুমি যদি ভাবো এই প্রক্সি সার্ভার আমি ওপেন করলাম আমার বন্ধুর সাথে, আমার ভাইয়ের সাথে বা অন্য কারোর সাথে আমি গেম প্লে করবো, ঠিক আছে, বা তুমি নিজে নিজে গেম প্লে করবে, ওই সমস্ত সিস্টেম কিন্তু নেই প্রক্সি সার্ভারের মধ্যে। প্রক্সি সার্ভারটা হচ্ছে তুমি শুধুমাত্র গেম মানে খেলো, না সরি গাইস, খেলাধুলো তো হবে না, শুধু দেখো, ঠিক আছে। তো পার্সোনালি গ্যারেনা ফ্রি ফায়ার এই প্রক্সি সার্ভারটি কিন্তু নিজের কোনো অ্যাপ্লিকেশন নয়, এটা হচ্ছে একটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন। যদি আবার এটা গ্যারেনা ফ্রি ফায়ার নিজস্ব অ্যাপ্লিকেশন হতো, ঠিক আছে, তাহলে ভাই এটা কিন্তু প্লে স্টোরের মধ্যে অ্যাভেলেবেল করতো, যেহেতু ফ্রি ফায়ারটা কিন্তু অ্যাভেলেবেল করা রয়েছে। তো ভাই তোমাদের কাছে হাত জোর করে ভাই আমার কিন্তু একটা রিকোয়েস্ট রইলো ভাই, তোমরা কেউ কিন্তু Proxy Server Download করতে যেও না। Proxy Server Download করার জন্য ভাই অনেক কিছু তোমাদের ডাউনলোড করতে হবে, আর তোমাদের কিন্তু এখানে এমবিটা ভাই অনেকটাই চলে যাবে, ঠিক আছে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা ফ্রি ফায়ারটা ম্যাক্সটা গেম প্লে করো, ঠিক আছে, সেখানে তোমরা মজা নাও। আর তোমরা যদি প্রক্সি সার্ভার এতই দেখার ইচ্ছা তাহলে ইউটিউবে গিয়ে প্রক্সি সার্ভারের ভিডিও তোমরা দেখে নিও। আমি তোমাদের কাছে ভাই একটাই রিকোয়েস্ট করবো, আর বারবার আমি করছি তোমার কাছে যে রিকোয়েস্টটা ভাই, Proxy Server Download করতে যেও না ভাই। আমি তোমাদের A to Z ভাবে বুঝিয়ে দিলাম। এরপরে তোমরা যদি Proxy Server Download করতে চাও তাহলে ভাই ডাউনলোড করতে পারো। এরপরে কি আমার কোনো কিছু তোমাদের বুঝিয়ে বলার মতো নেই। তো যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে ভাই তোমরা কিন্তু ডাউনলোড করো না, ঠিক আছে। তো guys, আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর guys, এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। তো দেখেন ভালো দেখো, thank you, bye bye, দেখাবে পরের কোনো নেক্সট ভিডিওতে।